কলকাতা ছাড়িয়ে চাকরি হারাদের আন্দোলনের ঢেউ পৌঁছে গেছে দিল্লিতে। আজকে দিল্লির যন্তর মন্তরের সামনে তাদের অবস্থান বিক্ষোভ কর্মসূচি রয়েছে, যেখানে থাকার সম্ভাবনা প্রায় 150 জন চাকরিহারা। গত 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারান প্রায় 26,000 শিক্ষক অশিক্ষক কর্মী। তারপর থেকেই রাজ্য জুড়ে হাহাকার, তাদের অবস্থান বিক্ষোভ আন্দোলন আমরা দেখেছি। আর এই পরিস্থিতিতে চাকরিহারাদের পাশে দাঁড়িয়েছে রাজ্য সরকার। 7 তারিখ 7ই এপ্রিল নেতাজি ইন্ডোরে চাকরিহারাদের সঙ্গে বৈঠকও করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তারপরেও চাকরিহারাদের আন্দোলন অব্যাহত রয়েছে, অবস্থান বিক্ষোভ তাদের চলছে এবং সেই আন্দোলনের ঢেউ এবার দিল্লিতে। আজকে দিল্লির যন্তর মন্তরে তাদের ধর্ণা অবস্থান বিক্ষোভ কর্মসূচি রয়েছে বলেই জানতে পারা যাচ্ছে। রাজীব চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে, জানাবেন বিস্তারিত। রাজীব, কি জানা যাচ্ছে, কি পরিকল্পনা আজকে দিল্লিতে চাকরিহারাদের রয়েছে?
দেখো, এসএসসির চাকরিহারারা তারা দিল্লিতে পৌঁছেছেন এবং তারা দুপুর 2টো থেকে 5টা পর্যন্ত যন্তর মন্তরে বিক্ষোভ প্রদর্শন করবেন এবং তাদের চেষ্টা থাকবে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করার। তারা সময় চাইছেন, প্রধানমন্ত্রীর সঙ্গেও তারা দেখা করতে চান এবং অন্যান্য যারা সাংবিধানিক প্রধান পদে রয়েছেন, সাংবিধানিক বিভিন্ন পদে রয়েছেন, তাদের সঙ্গে দেখা করা। পাশাপাশি অবসরপ্রাপ্ত বিচারপতি এবং আইনজ্ঞদের পরামর্শও তারা চাইছেন এবং সেই লক্ষ্যে তারা ধর্ণা প্রদর্শন করছেন এবং দৃষ্টি আকর্ষণ করছেন। মূলত সুপ্রিম কোর্টের নির্দেশে 25,752 জনের চাকরি চলে যাওয়ার পর যারা নিজেদের যোগ্য বলে দাবি করছেন তারাই আইনি পথে হাঁটতে চাইছেন এবং এই রায়কে নিয়ে পুনর্বিবেচনা করা বা চাকরি ফিরে পাওয়ার কোনো প্রত্যাশা আজ রয়েছে কিনা, সম্ভাবনা রয়েছে কিনা, সেগুলি খতিয়ে দেখার জন্যই তারা দিল্লি আসছেন এবং দিল্লিতে এই যন্তর মন্তরে তারা ধর্ণা প্রদর্শন করবেন।
রাজীব, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.